বাজার পরিবর্তন বুঝুন, প্রতিযোগিতা কমান। বাজারের মূল চাহিদা বোঝা। নতুন উদ্যোক্তাদের প্রথম শিক্ষা হলো বাজারের চাহিদা শনাক্ত করা। দুই, কোন পণ্য বা সেবা সবচেয়ে বেশি প্রয়োজন তা বুঝতে পারলে ব্যবসা শুরু করা সহজ হয়। এ খণ্ডে শিক্ষার্থীরা শিখবে কিভাবে স্থানীয় ও অনলাইন বাজার পর্যবেক্ষণ করতে হয়, কাস্টমারের চাহিদা সংগ্রহ করতে হয় এবং সেগুলো বিশ্লেষণ করে ব্যবসায়িক সিদ্ধান্ত নিতে হয়। লক্ষ্য গ্রাহক নির্ধারণ। প্রত্যেক উদ্যোক্তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল লক্ষ্য গ্রাহক চিহ্নিত করা। বয়স, পেশা, আয়, আগ্রহ, এই তথ্যগুলো বিশ্লেষণ করে বাজারের সঠিক অংশে ব্যবসা শুরু করতে শেখানো হবে। শিক্ষার্থীরা শিখবে গ্রাহকের সমস্যার সমাধান করে কিভাবে বিশ্বাসযোগ্যতা তৈরি করা যায়। প্রতিযোগিতা বিশ্লেষণ। যারা ভিডিওটা ক্লিক করেছেন আপনারা ভিডিওটা পুরো দেখবেন। ভিডিও শুরুতেই লাইক শেয়ার অনুরোধ করে বলছি করে দিবেন। ভিডিও নিচের দিকে শেষ অংশে আরো সুন্দর কথা বলা আছে, মন দিয়ে শুনলে শব্দগুলো বুঝতে পারবেন, টেনে দেখলে পুরাপুরি বুঝতে পারবেন না। বাজারে প্রতিযোগী থাকাটাই স্বাভাবিক। এখানে শিক্ষার্থীরা শিখবে কিভাবে স্থানীয় ও অনলাইন প্রতিযোগীদের শক্তি এবং দুর্বলতা বিশ্লেষণ করতে হয়। এর মাধ্যমে তারা তাদের ব্যবসার জন্য অনন্য কৌশল এবং সুবিধা তৈরি করতে পারবে। পণ্যের ভিন্নতা তৈরি। একই ধরনের পণ্যের বাজারে অনন্যত্ব জরুরি। শিক্ষার্থীরা শিখবে কিভাবে পণ্য বা সেবা এমনভাবে তৈরি করতে হয় যা প্রতিযোগীদের তুলনায় বিশেষ সুবিধা দেয়। উদাহরণস্বরূপ, মান, ডিজাইন, সেবা বা প্যাকেজিংয়ে পার্থক্য। সাপ্লাই চেইন এবং সরবরাহের মান। উদ্যোক্তাদের শিক্ষা দিতে হবে কিভাবে পণ্য সময়মতো গ্রাহকের কাছে পৌঁছে দিতে হয়। সাপ্লাই চেইন নির্ভরযোগ্য না হলে ব্যবসায় ক্ষতি হয়। তাই কাঁচামালের উৎস, সরবরাহকারী নির্বাচন, স্টক নিয়ন্ত্রণ শেখানো হবে। বাজারের গতিশীলতা পর্যবেক্ষণ। বাজার প্রতিনিয়ত পরিবর্তিত হয়। নতুন উদ্যোক্তাদের শেখানো হবে কিভাবে দাম, চাহিদা, ট্রেন্ড এবং গ্রাহক মনোভাবের পরিবর্তন দ্রুত শনাক্ত করতে হয়। এতে ব্যবসায় ঝুঁকি কমানো যায় এবং প্রতিযোগিতায় এগিয়ে থাকা যায়। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। এখানে বিকাশ, নগদ, রকেট, ফ্লেক্সিলোড করা হয়। যাদের প্রয়োজন মনে হবে আপনারা আসবেন। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে।
একদিনে কোন কিছু সফলতা অর্জন করা যায় না। আমাদের মা বাবু আমাদেরকে একদিনই বড় করেনি, আস্তে আস্তে বড় করেছে। নিচের কমেন্টের নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। মূল্য নির্ধারণ এবং প্রফিট মার্জিন। যত দক্ষতার সাথে পণ্য তৈরি করা হবে, দাম ঠিক না থাকলে লাভ কম হবে। এখানে শিক্ষার্থীরা শিখবে কিভাবে কাঁচামাল, শ্রম, বাজারের চাহিদা এবং প্রতিযোগীদের দামের ভিত্তিতে প্রফিট নির্ধারণ করতে হয়। বিপণন ও প্রচারণা কৌশল। পণ্য তৈরি হওয়ার পর বিক্রি করতে হবে। শিক্ষার্থীরা শিখবে সোশ্যাল মিডিয়া, প্রচারণা, ব্র্যান্ডিং এবং গ্রাহক আকর্ষণের কৌশল। কিভাবে বিজ্ঞাপন, অফার এবং প্যাকেজিং ব্যবহার করে বিক্রি বাড়ানো যায়। গ্রাহক সম্পর্ক ও বিশ্বাস গঠন। একজন উদ্যোক্তার সফলতা নির্ভর করে গ্রাহকের সন্তুষ্টি ও বিশ্বাসের উপর। শিক্ষার্থীরা শিখবে কিভাবে চাহিদা অনুযায়ী পরিষেবা প্রদান, অভিযোগ সমাধান এবং নিয়মিত আপডেট দিয়ে গ্রাহক সম্পর্ক গড়ে তুলতে হয়। ব্যবসায় পরিকল্পনা ও লক্ষ্য নির্ধারণ। প্রত্যেক উদ্যোক্তাকে তার ব্যবসার জন্য সংক্ষিপ্ত এবং দীর্ঘমেয়াদী লক্ষ্য নির্ধারণ করতে হবে। শিক্ষার্থীরা শিখবে ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করতে, বাজেট নির্ধারণ করতে এবং রিস্ক ম্যানেজমেন্ট কৌশল ব্যবহার করতে। ঝুঁকি নিরূপণ ও ঝুঁকি ব্যবস্থাপনা। বাজারে ব্যবসা শুরু করতে গেলে ঝুঁকি থাকা স্বাভাবিক। শিক্ষার্থীরা শিখবে কিভাবে ব্যবসার ঝুঁকি চিহ্নিত করতে হয়, যেমন মূল্য পরিবর্তন, সরবরাহ ব্যর্থতা বা গ্রাহক আচরণের পরিবর্তন। এরপর কৌশলগত পরিকল্পনা তৈরি করা হবে যাতে ঝুঁকি কমানো যায়। উদাহরণস্বরূপ, বিকল্প সরবরাহকারী রাখা, প্রয়োজনীয় ইনভেন্টরি স্টক তৈরি করা এবং সঠিক সময়ে বিজ্ঞাপন প্রচারণা চালানো। শিক্ষার্থীরা শিখবে কিভাবে ব্যবসায়িক অনিশ্চয়তা পরিমাপ করা যায় এবং ঝুঁকির কারণে লস এড়ানোর কৌশল গ্রহণ করা যায়। এই খণ্ডে ঝুঁকি মানে শুধু সমস্যা নয়, বরং ব্যবসায় নতুন সুযোগও শনাক্ত করা যায়। কাস্টমাইজড পণ্য ও সেবা তৈরি। গ্রাহকের চাহিদা অনুযায়ী পণ্য বা সেবা কাস্টমাইজ করা উদ্যোক্তাদের বাজারে এগিয়ে রাখে। শিক্ষার্থীরা শিখবে কিভাবে গ্রাহকের চাহিদা অনুযায়ী পণ্য ডিজাইন করতে হয়, যেমন রং, আকার, বৈশিষ্ট্য বা সেবার সময়। এছাড়াও কাস্টমাইজড সেবা প্রদান কিভাবে গ্রাহকের সন্তুষ্টি এবং দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলে তা শেখানো হবে। উদাহরণস্বরূপ, একটি বেকারির জন্য নির্দিষ্ট গ্রাহকের কেক ডিজাইন করা বা ই কমার্স পোর্টালে গ্রাহক প্রেফারেন্স অনুযায়ী পণ্য সাজানো। ক্রেতার মনোবিজ্ঞান ও প্রভাব কৌশল। বাজারে সফল হতে হলে কাস্টমারের মন বোঝা জরুরি। শিক্ষার্থীরা শিখবে কিভাবে গ্রাহকের সিদ্ধান্ত প্রভাবিত করা যায়, যেমন ডিসকাউন্ট, অফার, প্রিমিয়াম প্যাকেজ বা ব্র্যান্ডিংয়ের মাধ্যমে। এছাড়া কেন গ্রাহক একই পণ্য বারবার কিনে তা বিশ্লেষণ করা হবে।
এই খণ্ডে মনোবিজ্ঞান ব্যবহার করে বিক্রয় বৃদ্ধির কৌশল শেখানো হবে। ব্র্যান্ডিং ও পরিচিতি বৃদ্ধি। একজন উদ্যোক্তার জন্য ব্র্যান্ড মানে কেবল নাম নয়, গ্রাহকের কাছে বিশ্বাস ও চেতনা। শিক্ষার্থীরা শিখবে কিভাবে ব্র্যান্ড লোগো, স্লোগান, প্যাকেজিং এবং সামাজিক প্রমাণ ব্যবহার করে বাজারে পরিচিতি বৃদ্ধি করা যায়। বাস্তব উদাহরণ, ছোট ব্যবসায়ীরা কিভাবে সামাজিক মিডিয়া রিভিউ, প্রমোশনাল ভিডিও বা ব্লগ পোস্ট দিয়ে গ্রাহকের আস্থা অর্জন করে। বিক্রয় চ্যানেল ও ডিজিটাল উপস্থিতি। বর্তমান সময়ে অনলাইন ও অফলাইন বিক্রয় চ্যানেল দুটোই গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা শিখবে কিভাবে দোকান, e commerce platform, social media shopping এবং সরাসরি বিক্রয় কৌশল একত্রিত করে বিক্রয় বৃদ্ধি করতে হয়। ডিজিটাল উপস্থিতি না থাকলে প্রতিযোগিতায় পিছিয়ে যাওয়া সহজ। বাজারের প্রতিক্রিয়া ও পুনর্মূল্যায়ন। প্রত্যেক ব্যবসার সফলতা গ্রাহকের প্রতিক্রিয়ার উপর নির্ভর করে। শিক্ষার্থীরা শিখবে কিভাবে ফিডব্যাক সংগ্রহ করতে হয়, সমস্যা চিহ্নিত করতে হয় এবং পণ্য, সেবা পুনর্মূল্যায়ন করতে হয়। উদাহরণস্বরূপ, পণ্যের মান, ডেলিভারির সময়, প্রাইজিং নিয়ে ক্রেতার মতামত অনুযায়ী কৌশল পরিবর্তন। সরবরাহকারীর সঙ্গে সম্পর্ক ও নেটওয়ার্কিং। একজন সফল উদ্যোক্তা জানতে হবে কিভাবে নির্ভরযোগ্য সরবরাহকারী নির্বাচন ও দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলা যায়। শিক্ষার্থীরা শিখবে সরবরাহকারী মূল্য, মান এবং সময়ানুবর্তিতা যাচাই করা এবং সম্পর্কের মাধ্যমে ব্যবসার জন্য সুবিধা তৈরি করা। এছাড়াও ব্যবসায়িক নেটওয়ার্কিং কৌশল শেখানো হবে। কর্মী ব্যবস্থাপনা ও দল গঠন। যদি ব্যবসা বড় হয়, তাহলে কর্মী থাকা অপরিহার্য। শিক্ষার্থীরা শিখবে কিভাবে কার্যকরী দল গঠন করতে হয়, দায়িত্ব বণ্টন করতে হয় এবং কর্মীকে মোটিভেটেড রাখা যায়। উদাহরণস্বরূপ, দোকান পরিচালনা, ই কমার্স সাপোর্ট, সরবরাহ ব্যবস্থাপনা। আর্থিক পরিকল্পনা ও হিসাবরক্ষণ। লাভবান ব্যবসার জন্য আর্থিক পরিকল্পনা অত্যন্ত জরুরি। শিক্ষার্থীরা শিখবে কিভাবে ব্যয়, আয়, লাভ, ট্যাক্স এবং ইনভেস্টমেন্ট হিসাব রাখতে হয়। এছাড়া ছোট ব্যবসার জন্য বাজেট ও ক্যাশ ফ্লো ম্যানেজমেন্ট কৌশল শেখানো হবে। উদ্ভাবন ও ক্রিয়েটিভিটি। বাজারের প্রতিযোগিতা মোকাবেলায় সৃজনশীলতা ও উদ্ভাবন অপরিহার্য। শিক্ষার্থীরা শিখবে কিভাবে নতুন ধারণা, পণ্য বৈশিষ্ট্য বা ব্যবসায়িক মডেল তৈরি করতে হয়। উদাহরণস্বরূপ, নতুন সার্ভিস মডেল, পরিবেশবান্ধব পণ্য বা অনলাইন সাবস্ক্রিপশন প্যাকেজ। বিপণন কৌশল ও বাজারে প্রবেশ পরিকল্পনা। একজন উদ্যোক্তাকে কেবল পণ্য তৈরি করলেই হয় না, তা বাজারে সঠিকভাবে পৌঁছাতে হবে। শিক্ষার্থীরা শিখবে কিভাবে লক্ষ্য গ্রাহক অনুযায়ী বিপণন কৌশল তৈরি করতে হয়। উদাহরণস্বরূপ, সোশ্যাল মিডিয়া বিজ্ঞাপন, প্রমোশনাল অফার, পণ্য প্রদর্শনী বা ইভেন্ট মার্কেটিং। এছাড়াও বাজারে প্রবেশের স্ট্র্যাটেজি, নতুন পণ্য পরিচয় করানো, সাপ্লাই চেইন প্রস্তুতি, প্রাথমিক বিক্রয় এবং কাস্টমার ফিডব্যাক সংগ্রহ সব শেখানো হবে। যে দেখছেন মোবাইলের স্ক্রিনের নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। এখানে বিকাশ, নগদ, রকেট, ফ্লেক্সিলোড করা হয়। যাদের প্রয়োজন মনে হবে আপনারা আসবেন।
ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। একদিনে কোন কিছু সফলতা অর্জন করা যায় না। আমাদের মা বাবু আমাদেরকে একদিনই বড় করেনি, আস্তে আস্তে বড় করেছে। নিচের কমেন্টের নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। প্রযুক্তি ব্যবহার ও ডিজিটাল ব্যবসা পরিচালনা। বর্তমান সময়ে প্রযুক্তি ব্যবহার না করলে ব্যবসা পিছিয়ে যায়। শিক্ষার্থীরা শিখবে কিভাবে e commerce platform, online payment system, inventory software এবং ডিজিটাল মার্কেটিং টুলস ব্যবহার করে ব্যবসা পরিচালনা করতে হয়। উদাহরণস্বরূপ Facebook shop, Instagram marketplace, mobile banking এবং হিসাবরক্ষণ সফটওয়্যার। বিপর্যয় মোকাবিলা ও সমস্যা সমাধান। বাজারে সব সময় সবকিছু পরিকল্পনা অনুযায়ী হয় না। শিক্ষার্থীরা শিখবে কিভাবে ব্যবসায়িক বিপর্যয়, যেমন সরবরাহের ব্যর্থতা, গ্রাহকের অভিযোগ বা দামের অস্থিরতা সমাধান করতে হয়। এছাড়াও সমস্যা বিশ্লেষণ, বিকল্প খোঁজা, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ এবং ঝুঁকি কমানো শেখানো হবে। দীর্ঘমেয়াদী কৌশল ও স্কেলিং। ব্যবসা ছোট থেকেই শুরু হয়, কিন্তু লক্ষ্য থাকে বড় স্কেলে সম্প্রসারণ। শিক্ষার্থীরা শিখবে কিভাবে ব্যবসার দীর্ঘমেয়াদী পরিকল্পনা তৈরি করতে হয়, নতুন পণ্য, নতুন বাজার, নতুন শাখা বা অনলাইন সম্প্রসারণ। উদাহরণস্বরূপ, স্থানীয় দোকান থেকে অনলাইন ডেলিভারি শুরু করা বা ছোট উৎপাদন থেকে বৃহৎ উৎপাদন স্কেল করা। গ্রাহক সন্তুষ্টি ও লয়্যালটি প্রোগ্রাম। সফল ব্যবসার মূল হল গ্রাহক ধরে রাখা। শিক্ষার্থীরা শিখবে কিভাবে গ্রাহক সন্তুষ্টি বৃদ্ধি করতে হয়, দ্রুত ডেলিভারি, প্রয়োজন অনুযায়ী সেবা, বিশেষ অফার এবং লয়্যালটি প্রোগ্রাম। উদাহরণস্বরূপ, নিয়মিত গ্রাহকের জন্য ডিসকাউন্ট, কাস্টমাইজড অফার বা পয়েন্ট সিস্টেম। সামাজিক দায়িত্ব ও পরিবেশ বান্ধব ব্যবসা। বর্তমান বাজারে ব্যবসার সামাজিক দায়িত্ব গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা শিখবে কিভাবে পরিবেশ বান্ধব, সমাজের জন্য উপকারী পণ্য তৈরি এবং দায়িত্বশীল ব্যবসায়িক নীতি অনুসরণ করতে হয়। উদাহরণস্বরূপ, প্লাস্টিক মুক্ত প্যাকেজিং, স্থানীয় কমিউনিটি সহায়তা বা স্বাস্থ্যকর পণ্য তৈরি। ডাটা বিশ্লেষণ ও সিদ্ধান্ত গ্রহণ। ডিজিটাল যুগে ব্যবসায়িক সিদ্ধান্ত ডাটার উপর নির্ভরশীল। শিক্ষার্থীরা শিখবে কিভাবে বিক্রয়, ইনভেন্টরি, গ্রাহক প্রতিক্রিয়া এবং বাজার ট্রেন্ডের ডাটা বিশ্লেষণ করতে হয়। ডাটা থেকে সঠিক সিদ্ধান্ত নেওয়া শেখানো হবে, যেমন কোন পণ্য বেশি বিক্রি হবে, কোন প্রচারণা কার্যকর এবং কোন সময় বাজারে নতুন পণ্য চালু করা উচিত। সৃজনশীল বিপণন ও ব্র্যান্ড উন্নয়ন। সৃজনশীল বিপণন ব্যবসাকে অন্যদের তুলনায় আলাদা করে। শিক্ষার্থীরা শিখবে কিভাবে নতুন ধারণা, design, video, social media campaign বা অনন্য প্রচারণার মাধ্যমে ব্র্যান্ড উন্নয়ন করা যায়।
উদাহরণস্বরূপ, একটি ছোট বেকারির জন্য অনলাইন কন্টেন্ট তৈরি বা কাস্টম কেক ডিজাইন ভিডিও প্রচারণা। আন্তর্জাতিক বাজার ও রপ্তানি চিন্তা। যদি ব্যবসা বড় হয়, তবে আন্তর্জাতিক বাজারেও ভাবতে হবে। শিক্ষার্থীরা শিখবে কিভাবে পণ্য বিদেশে পাঠানো যায়, আন্তর্জাতিক মান অনুসরণ করতে হয় এবং বিদেশি গ্রাহকের জন্য মার্কেটিং কৌশল তৈরি করতে হয়। উদাহরণস্বরূপ, বাংলাদেশের হস্তশিল্প বা পণ্যের জন্য অনলাইন আন্তর্জাতিক বিক্রয়। ধারাবাহিক শেখা ও আত্মসমালোচনা। সফল উদ্যোক্তা কখনো থামে না। শিক্ষার্থীরা শিখবে কিভাবে ধারাবাহিকভাবে নতুন দক্ষতা শেখা যায়, নিজের ব্যবসার মূল্যায়ন করা যায় এবং প্রয়োজনীয় পরিবর্তন আনা যায়। আত্মসমালোচনা ও শিখনের মাধ্যমে ব্যবসার বৃদ্ধি এবং দীর্ঘমেয়াদী সাফল্য নিশ্চিত করা হয়। আমি ধরে নিতে পারি আপনি বিজনেস সম্পর্কে চিন্তাভাবনা করছেন। আমার চ্যানেলের বেশিরভাগই বিজনেস সম্পর্কে বলা হয়ে থাকে। আপনি পুরো ভিডিও দেখছেন, মনে করতে পারি যে আপনার ভালো লাগলেই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। পরবর্তীতে আপনার মোবাইলে প্রথমে আপনার কাছে ভিডিও চলে যাবে। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।